আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের জাতীয় বিশ্ববিদ্যালয়ের মানবিক বিভাগের বাংলার পরীক্ষার সমাধানের ভিডিও হচ্ছে এটা। এখানে বাংলার প্রশ্নের যে উত্তরগুলা সেগুলো দেখানো হয়েছে। আমরা সরাসরি উত্তরে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন ছিল আমাদের কমলবন শব্দের অর্থ কী? এখানে কমলবন শব্দের অর্থ হচ্ছে পদ্মবন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত করা হয়েছে? এটা হচ্ছে নুরুল হুদা। এবং 3 নম্বর প্রশ্ন ছিল লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে। আমরা জানি যে এখানে উজ্জ্বলভাবে যদি লোভ পরিত্যাগ করো তবে তুমি সুখে থাকবে, এই দুইটা শব্দ আছে, তার মানে এটা হচ্ছে যৌগিক বাক্য, এখানে দুইটা বাক্য আছে। এবং 4 নম্বরের প্রশ্ন করা হয়েছে সোনার তরী কবিতায় প্রতি স্তবকে কয়টি করে লাইন রয়েছে? আমরা জানি সোনার তরী কবিতার প্রত্যেকটা স্তবকে 7টা করে লাইন আছে। 5 নম্বর প্রশ্ন করা হয়েছে কোন শব্দটা ভুল বানানে লেখা হয়েছে? এখানে আকাঙ্ক্ষা হচ্ছে ভুল বানান, এখানে সঠিক বানান হবে আকাঙ্ক্ষা। তারপর হচ্ছে 6 নম্বরের প্রশ্ন ছিল আমাদের 18 বছর বয়স কি জানে? 18 বছর বয়স জানে রক্তদানের পুণ্য। 7 হচ্ছে পারিভাষিক শব্দ, বুক পোস্টের পারিভাষিক অর্থ হচ্ছে খোলা ডাক। 8 নম্বর প্রশ্ন ছিল আমার এগর ভাঙিয়েছে যে বা আমি বাঁধি তার ঘর, এই পংক্তিতে কী বোঝানো হয়েছে? এইখানে মূলত কবি কি করছে, ওই যে সব কিছু এই আচ্ছা এটা পরোপকার হবে, আবার হ্যাঁ পরোপকারই হবে, তিনি অন্যের উপকার করতেছে। 9 নম্বর প্রশ্ন ছিল সত্যবিধি অনুযায়ী কোনটা সঠিক? এখানে হচ্ছে আকর্ষণ, ক নম্বরটাই সঠিক হবে। 10 নম্বর প্রশ্ন হচ্ছে মজিদের মহব্বতনগর গ্রামের প্রবেশটা কেমন ছিল? এটা হচ্ছে নাটকীয়, সরাসরি বই থেকে দেওয়া হয়েছে। 11 নম্বর হচ্ছে বিদ্রোহী কবিতায় কবি দাবানল হয়ে কি বা কাকে দাহন করতে চায়? তাহলে কাজী নজরুল ইসলাম বিশ্বকে দাহন করার কথা বলছে তার কবিতায়। 12 নম্বর হচ্ছে মানসী, সোনার তরী, বলাকা ও শেষ লেখা কাব্যগ্রন্থগুলো কোন কবির? আমরা জানি যে এই যে সোনার তরী কিন্তু রবীন্দ্রনাথের, সুতরাং এগুলো রবীন্দ্রনাথের লেখা। কোনটা শুদ্ধ বাক্য? এখানে বোঝা যাচ্ছে শুদ্ধ বাক্য হচ্ছে ছেলেটি অত্যন্ত মেধাবী। 14 নম্বর হচ্ছে সিরাজের পতন কে না চায়? আমরা জানি এই সংলাপটা করছিল ঘসেটি বেগম সিরাজউদ্দৌলা নাটকে। রাজা উজির মরা, এই বাগধারার অর্থ হচ্ছে বড় বড় কথা বলা, অর্থাৎ লম্বা চূড়া কথা বলা। 16 নম্বর ঘুম নেই, পূর্বাভাস, মিঠা করা। আমরা জানি যে এগুলো লিখছে মূলত সুকান্ত ভট্টাচার্য। 17 নম্বর বলা হয়েছে এই জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে। আমরা জানি যে এটা হচ্ছে অপরিচিত গল্পের। 18 নম্বর বলা হয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় কোনটা? এটা হচ্ছে পল্লী সমাজ, কারণ জননী, দিবারাত্রির কাব্য, চিহ্ন এগুলো হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ। হনন করতে ইচ্ছুক, এটা হবে জিজ্ঞাসু।
একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, আমরা জানি যে এই পংক্তি লিখছে কবি শামসুর রহমান। তো এই হচ্ছে বাংলা অংশের সমাধান। এখানে।